আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে অ্যানাপ্লাজমোসিস নিয়ে আলোচনা করব। অ্যানাপ্লাজমোসিস অ্যানাপ্লাজমা দ্বারা এক ধরনের প্রোটোজোয়া দ্বারা হয়। এটিও একটি ব্লাড প্রোটোজোয়া, বেবিসি বেবিসিয়ার মতো একটি ব্লাড প্রোটোজোয়া। এবং বেবিসিওসিস রোগের ক্ষেত্রে সাধারণত কফি কালারের প্রস্রাব দেখা যায়, কিন্তু অ্যানাপ্লাজমার ক্ষেত্রে প্রস্রাব ঠিকই থাকবে, সাদা দেখা যাবে। সুতরাং এটি আরও জটিল আইডেন্টিফাই করা, কারণ এই অ্যানাপ্লাজমোসিস এটি একটি ব্লাড প্রোটোজোয়া, রক্ত ভেঙে যায়, সুতরাং রক্তকণিকা নষ্ট হয়ে যায়। সুতরাং এই রোগে অনেক গরু মারা যায়, কারণ সহজে সেটি বোঝা যায় না। কিন্তু এর বৈশিষ্ট্য হচ্ছে, লক্ষণ হচ্ছে যে প্রচুর জ্বর থাকবে এবং সাধারণত প্যারাসিটামল বা অন্য ব্যবস্থার সাথেও কিন্তু সেই জ্বরটা ভালো হবে না এবং ব্লাড টেস্ট করলে এবং সেই রক্তে অ্যানাপ্লাজমার উপস্থিতি পাওয়া যায়। সুতরাং আমরা ব্লাড টেস্ট করার মাধ্যমে কনফার্মেশন করতে পারি। তাছাড়া দীর্ঘদিন যদি জ্বর থাকে এবং একশো ছয় ডিগ্রি ফারেনহাইট বা তার চেয়ে বেশি জ্বর থাকে, তাহলে অবশ্যই আমরা ব্লাড টেস্ট করাবো এবং সেটি নিশ্চিত হওয়ার পরে আমরা এই বেবি ইমিডো ইমিডোকার্ব জাতীয় ইঞ্জেকশনগুলো দিলেই অ্যানাপ্লাজমাসিস রোগটি ভালো হয়ে যাবে। তাছাড়া এই অ্যানাপ্লাজমোসিস রোগটি হলে জ্বরের পাশাপাশি তার রুচি কমে যাবে এবং তার খাওয়ার প্রতি অনীহা থাকবে। স্বাভাবিকভাবে তার যদি প্রস্রাবও সাদা থাকে এবং জ্বর অন্য কোনো আদার্স কোনো রোগের লক্ষণ না থাকে, তাহলে অবশ্যই সেটাকে ব্লাড টেস্ট করা করাতেই হবে। এবং ব্লাড টেস্ট করালে তা সেখানে যদি অ্যানাপ্লাজমোসিস ধরা পড়ে, তাহলে সেক্ষেত্রে আমরা ইমিডিকার্ব জাতীয় ইঞ্জেকশনগুলো আমরা যেতে পারি। এখন যদি আপনি ব্লাড টেস্ট করা অনেক সময় সম্ভব হয়ে পড়ে না, সেক্ষেত্রে যদি আপনি অনুমান নির্ভর ডায়াগনোসিস করে আপনি ডোজ ওজন অনুযায়ী ইমিডোকার্ব আপনি দেন, তাতে কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা নাই, আপনি দিতে পারেন। তাতে অ্যানাপ্লাজমোসিস হয়ে থাকলে তার জ্বরটা কমে যাবে, রোগটাও তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। সুতরাং এক্ষেত্রেও আপনার বাজারে বিভিন্ন নামে এই ইমিডোকার্ব প্রিপারেশন পাওয়া যায়, যেমন বেবিনিল, বেডিনিল, প্যাপকিওর, এগুলো বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানির ইঞ্জেকশন রয়েছে। একশো মিলির জন্য এক মিলি মাংসে দিতে হয় এবং সেটি দিবেন। পাশাপাশি সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন রোধের জন্য সেখানে তাছাড়া অ্যান্টিপ্রোটোজোয়াল ইফেক্টও রয়েছে, সেখানে আপনারা অক্সিটেট্রাসাইক্লিন এলআই ব্যবহার করা যায়। অক্সিটেট্রাসাইক্লিন এলআই এবং অ্যাস্টাবেট অবশ্যই ব্যবহার করতে হবে এবং পাশাপাশি ইমিডোকার্ব দিতে হবে। যেহেতু এটিও রক্তকণিকা নষ্ট হয়ে যায়, স্যালাইন দিতে হবে, প্রচুর স্যালাইন দিতে হবে যেন রক্তকণিকা নষ্ট না হয়। এবং সেক্ষেত্রে টেম্পারেচার হাই থাকলে অনেক সময় স্যালাইন দেওয়া যায় না, কিন্তু যদি টেম্পারেচার কমার পরে অবশ্যই স্যালাইন দিতে হবে এবং এই ক্ষেত্রে আপনার টেম্পারেচার কমার পরেই কিন্তু স্যালাইন দিতে হবে। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।